আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা নকশী কাঁথা ডাইস ঘরের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ দয়ায় সবাই ভালো আছেন। আপনাদের সামনে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো নকশী কাঁথার ডাইস, নতুন পুরাতন সব মিক্স আছে আর কি। আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। শুধুমাত্র যেটা পছন্দ সেটার স্ক্রিনশট দিয়ে ছবি দিলেই হবে, অথবা পাবনা নকশী কাঁথা চ্যানেল ইউটিউবে লিখে সার্চ দিলে ওই জায়গায় হাজারের উপরে ডিজাইন আছে, সেখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। মাঝখানের ফুল এবং সাইডের পাড় যেটা মনে চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এমনকি অন্য চ্যানেল থেকে যদি পছন্দ হয় সেটার ছবি দিলে যদি আমার সম্ভব হয় সেটাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ। ডাইস নিতে পারবেন, ডাইসের পাশাপাশি কাঁথা ছাপানোর রঙও নিতে পারবেন ইনশাল্লাহ। এই ডাইসগুলোর দাম দুইশো টাকা পিস, নয় বাই নয়। এগুলো সব কিন্তু হাতে কাটা ডাইস, এগুলো মেশিনের ডাইস না, মেশিনের ডাইসের দাম একটু কম হয়, হাতে কাটা ডাইস এগুলো সব। ডাইস অর্ডার করার সময় অবশ্যই আপনার নাম, ঠিকানা এবং তিনশো টাকা বিকাশ করতে হবে। তিনশো টাকা বিকাশ করলে তারপরে আপনার নাম ঠিকানা সব খাতায় উঠে যাবে এবং আপনার কাজ যেগুলো রেডি আছে তো আছে, আর যেগুলো রেডি নাই সেগুলোর কাজ করে রেডি করে মাল পাঠানো হবে। রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে রিসিভ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান আশেপাশে থেকে, তাহলে আমার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা, শিলাইদহ ইউনিয়ন। আমার এই বাজারের নাম হচ্ছে বেলগাছি মোড় নতুন বাজার। এইখানে নকশিকাঁথার ডাইসের একটাই দোকান, সেটা হচ্ছে আমার। আর একটা পরিচয় আছে আমার দোকানের, পাবনা নকশিকাঁথা অ্যান্ড শপিং সেন্টার। আমার দোকানটা এক দরের দোকান, বেলগাছি মোড়ে এক দরের দোকান এই একটাই, আর কোনো দোকান নাই। আমার দোকানে কসমেটিক্স, জুয়েলারি, পাশাপাশি নকশিকাঁথার ডাইসের কাজ আমি নিজে করি এবং আমার আরও মিস্ত্রি আছে তাদেরকে দিয়ে করাই। এই যেগুলো হচ্ছে পাড়, প্রচুর পাড়ের ডিজাইন আছে। আমার এই জায়গায় হয়তো বেশি নাই, তবে আছে, আমার চ্যানেলে প্রচুর ডিজাইন দেওয়া আছে, সমস্যা নাই, নিতে পারবেন ইনশাল্লাহ।
এই ডাইসগুলো আপনারা জেলা শহর থেকেও নিতে পারবেন, এমনকি হোম ডেলিভারি সিস্টেমে যে কোনো জায়গায় নিতে পারবেন। হোম ডেলিভারি সিস্টেমে খরচটা একটু বেশি হয়, সময় বেশি লাগে। আর জেলা শহর থেকে নিলে খরচটা কম লাগে এবং সময়ও কম লাগে। আপনাদের যেভাবে মনে চায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ডাইসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।